গাইস দেখেন আসছে আমার ফুফু পাঠায় আসছে, এই জন্য ফুপুর জন্য বিরিয়ানি পাঠানো রান্না করা হচ্ছে। গাইস ভিডিওটা পুরোপুরি ফলো করেন। দেখেন গরুর মাংস সিদ্ধ হইতেছে, কষানো শেষ। এরপর আমরা বিরিয়ানিটা দিয়ে দেবো। বিরিয়ানির কেবল ইয়া হচ্ছে, পেঁয়াজ ভাজা ভাজা হচ্ছে। একদিন পোলাও দিয়ে দেবে, দেখেন পোলাও দিয়ে দিচ্ছে। পোলাও চাল ভাজা হবে দেখেন। মশলা রাঁধুনি দেখেন, সবসময় রাঁধুনি ব্যবহার করবেন। এই যে মশলা দিয়ে দিতে, দিয়ে দিতে ভাজা ভাজা হবে। তারপরে গরুর মাংস দিয়ে দেবে। চাইলের লড়ে একটা বিরিয়ানি মশলা লাগে, সবসময় রাঁধুনি বিরিয়ানি মশলা খাবেন, কারণ এটা অনেক সুস্বাদু হয়। সামান্য লবণ দেবে দেখেন পরিমাণ মতন। অর্থাৎ বিরিয়ানি রান্না করবেন, তারও বাটায় দুটি মেহমান আছে, কী রানবো এই তিনটা না করে ঘরে দুটি 1 কেজি পোলাও চাল থাকে, তাতে দুটি একটু মাংস থাকে, যে কোনো মাংস, গরু, খাসি বা মুরগি। এই জন্য আমরা আজকে গরু দিয়ে খাবো। এইটা পানি ফুটাই নিতে, তারপরে চালের মধ্যে দিয়ে দেবে। কাঁচামরিচ দিয়ে দেবো, 4-5 পিস নিতে হয়, কারণ এটা বিরিয়ানির মধ্যে অনেক সুস্বাদু হয়। দিয়ে দিল, পানি দেবে, চাল ভাজা ভাজা হয়ে যাচ্ছে, পানি দিচ্ছে। সবার একটা করে বলে রাখি, সামনে কুরবানি আসতেছে, আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দেবেন। মাশাআল্লাহ অনেক সাবস্ক্রাইব পাইছে, আপনারা উঠলে আমি আরও চাই আমি প্রত্যেকদিন ভিডিও বানাবো। আপনারা যদি একটু সাহস দেন তাহলে ইনশাল্লাহ আমি পারবো ভিডিও বানাইতে, আপনারও ভিডিও দেখাইতে। দুটো আপনারা সাপোর্ট না করেন আমি তাদের দেখাবো। এই জন্য আপনারা দয়া করে মেহরবানি করে আমার ইউটিউব শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। মাংস দিয়ে দিল, গরুর মাংস দিয়ে দেন। এবার দমে দেবে, দমে দিলে আমাদের পোলাও অথবা বিরিয়ানি হয়ে যাবে। আটা নুলের মাপ দিল, দেখলো পানির পরিমাণ ঠিক নি, এইভাবে সবাই দিবেন। তারপরে লবণ দেখবেন, তারপরে লবণ আরেকটু লাগবে আমার মনে হয়, সামান্য একটু লবণ দিয়ে দিল। তারপরে কেওড়া জল দিয়ে দিল, সামান্য পরিমাণে কেওড়া জল। আমি অসুস্থ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবে, ঢাকনা দিয়ে দিল। এনে দমে থাকবে 10 থেকে 15 মিনিট। দমে থাকলে আমার বিরিয়ানিটা হয়ে যাবে, এখানে আর কোনো কাজ নাই।
রান্না হয়ে গেছে, ঢাকনা নামিয়ে ফেলবো। দেখেন বিরিয়ানিটা কিরম লাগলো, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন আমার। আজকে পর্যন্ত এ পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, মেহেরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।